Hello students, welcome to our K S Coaching Centre. আজকের আমরা ray martin প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ানের জীবন বিজ্ঞানের সলিউশন করব, যেটা রয়েছে তোমাদের পেজ নাম্বার দুশো সতেরো এবং দুশো আঠেরো পেজ, মডেল নাম্বার সাত করব। চলো তাহলে স্টার্ট করছি। দেখো, ফার্স্ট রয়েছে বিভাগ ক। বিভাগ কতে প্রথমে প্রশ্ন রয়েছে কি, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। একের এক, সাদা ও অমসৃণ গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। অপশান ঘ, কি আনসার হবে? অপশান ঘ, স্মল লেটারের ডাবল বি, ক্যাপিটাল লেটারের ডবল আর, স্মল লেটারের ডবল বি, ক্যাপিটাল লেটারের একটা আর, আর স্মল লেটারের একটা আর। এটা কোন অপশানে রয়েছে? অপশান ঘ। একের দুই, কোনটি পায়রার বায়ুথলির তাৎপর্য নয় তা নির্ধারণ করো। অপশান ঘ, সরি অপশান গ, দ্বিশ্বসনে প্রতিবন্ধকতা সৃষ্টি করা। একের তিন নম্বরে প্রশ্ন কি আছে? গেমিউল গঠনের মাধ্যমে বংশ বিস্তার করে কে? অপশান ঘ, স্বাদু জলের স্পঞ্জ। একের চার, capital Y small Y, capital double R small double T genotype যুক্ত জীব থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? অপশান গ, দুই ধরনের। একের পাঁচ নম্বর প্রশ্ন, দুটি পায়ে তিনটি করে আঙুল ছিল, মাঝের তৃতীয় আঙুলটি ছিল লম্বা ও মজবুত। ঘোড়ার বিবর্তনে প্রদত্ত বৈশিষ্ট্যটি দেখে জীবাশ্মটি শনাক্ত গঠিত হওয়ায় তীব্র অ্যানিমিয়া সৃষ্টি হয়। কোথা থেকে সেটা? অপশান গ, মেরি চিপ্পাস। কোন ঘোড়ার? মেরি চিপ্পাস ঘোড়ার। একের ছয়, থ্যালাসেমিয়া সম্বন্ধে কোন তথ্যটি সঠিক নয় তা লেখো। কোনটা সঠিক নয়? অপশান গ, রক্ততঞ্চন প্রক্রিয়া ব্যাহত হয়, এটা সঠিক ইনফরমেশন নয়। একের সাত, ফার্নের জনুক্রমে প্রদত্ত কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? অপশান ঘ, প্রোটোনিমা। দেখে নাও। চলো পরের প্রশ্ন। একের আট, প্রদত্ত কোনটি শারীরবৃত্তীয় অভিযোজন? অপশান ঘ, সুন্দরী গাছের লবণ গ্রন্থির উপস্থিতিটাই হলো শারীরবৃত্তীয় অভিযোজন। একের নয়, মানব বিকাশের যে পর্যায়ে বিভিন্ন ধরনের প্রাক্ষোভিক বিকাশ ঘটে তা হলো অপশান গ, বয়ঃসন্ধি।
চলো বিভাগ খ, এবার চলো বিভাগ খ। বিভাগ খ হতে বলা আছে সাতটি প্রশ্নের মধ্যে আনসার দিতে হবে চারটি। দেখো ফার্স্ট প্রশ্ন রয়েছে কি শূন্যস্থান পূরণ করার কথা আছে। দুইয়ের এক, গুপ্তবীজী উদ্ভিদে একটি শুক্রাণু ড্যাশের সঙ্গে মিলিত হয়ে শস্য নিউক্লিয়াস গঠন করে। কার সঙ্গে মিলিত হয়ে? নির্ণীত নিউক্লিয়াসের সঙ্গে মিলিত হয়ে। দুয়ের দুই দুয়ের দুইয়েতে কি আছে? ড্যাশ কন্যা সন্তান সৃষ্টিতে পিতার প্রকার জনন কোষের সঙ্গে ডিম্বাণুর মিলন ঘটে। টোয়েন্টি টু অটোজোমের সঙ্গে একটা টোয়েন্টি টু অটোজোমের সঙ্গে একটা ক্রোমোজোম অ্যাড হলে কন্যা সন্তান সৃষ্টিতে পিতার প্রকার জনন কোষের সঙ্গে ডিম্বাণুর মিলন ঘটে। পরের প্রশ্ন রয়েছে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দুয়ের তিন, স্বপরাগযোগে বাধা দিতে ইমাস্কুলেশন করা হতো। এটা কি হবে? এটা হবে সত্য। দুয়ের চারে রয়েছে দেখো একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ হলো অর্কিওপটেরিক্স, আর্কিওপটেরিক্স, not অর্কিও, এটা রয়েছে আর্কিওপটেরিক্স। তাহলে এটা কি হবে? এটা হবে মিথ্যা। দেখে নাও পরের পেজ। এ স্তম্ভ এবং বি স্তম্ভের মধ্যে সমতা বিধান করতে হবে। দেখো দুইয়ের পাঁচ নম্বরে কি আছে? স্টামিনোড, এটার সঙ্গে কোনটা হবে? অপশন গ, নিষ্ক্রিয় অঙ্গ। দুইয়ের ছয় হাইড্রোপস ফিটালিস হবে অপশন ক, থ্যালাসেমিয়া। দুইয়ের সাথে আছে প্লাসমোডিয়াম, এখানে হবে ক খ অপশন বহু বিভাজন। হলো নেক্সট, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দেওয়ার কথা আছে। দুইয়ের আটে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায় এমন একটি উদ্ভিদের নাম লেখো। এমন একটি উদ্ভিদের নাম হলো সন্ধ্যা মালতী। আনসার দেওয়া আছে সন্ধ্যা মালতী। দুইয়ের নয়, বিসদৃশ শব্দটি বেছে লেখো। কি কি আছে শব্দগুলো? মানুষের হাত, তিমির প্যাডেল, ঘোড়ার অগ্রপদ আর পতঙ্গের ডানা। তাহলে এখানে বিসদৃশ কোনটা হবে? পতঙ্গের ডানা। চলো পরের পেজ। নিচের আটটি প্রশ্নের মধ্যে উত্তর দিতে হবে পাঁচটি। তাহলে প্রথমে রয়েছে দু তিনটি বাক্যে উত্তর দিতে হবে, এটা রয়েছে বিভাগ গতে। তিনের এক নম্বরের প্রশ্নতে কি আছে? এক্স ক্রোমোজোম সংযোজিত জিনগত রোগগুলির প্রকাশ স্ত্রী অপেক্ষা পুরুষে বেশি হয়, এটি কেন হয় তা ব্যাখ্যা চেয়েছে। দেখো পুরো আনসার দেওয়া আছে, এতটা রয়েছে এখান থেকে দেখে নেবে। চলো পরেরটা করি। তিনের দুই, ডারউইনের মতবাদ অনুযায়ী প্রকরণ ও প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কিভাবে নতুন প্রজাতির উৎপত্তি ঘটে? ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব অনুযায়ী প্রকরণ, ভ্যারিয়েশন এবং প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশন কিভাবে নতুন প্রজাতি সৃষ্টি করছে সেটা পুরোটা আনসার দেওয়া আছে, দেখো। চলো পরের প্রশ্ন তিনের তিন, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ উৎপন্ন করে। মটর গাছের দ্বিসংকর জননের পরীক্ষার ফলাফলের একটি উদাহরণ নিয়ে সারণীর সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। সারণীর সাহায্য নিতে হবে। এখানে দেখো আনসার দেওয়া রয়েছে, জিনোটাইপ, ভিন্ন ভিন্ন জিনোটাইপ এখানে দেওয়া রয়েছে। আর যেহেতু সারণী, দেখো ক্রমিক সংখ্যা, এটা ফিনোটাইপ, এটা জিনোটাইপ, এটা জিনোটাইপগত অনুপাত আর এটা ফিনোটাইপগত অনুপাত, পুরো চেকার সারণীর সাহায্যে আনসার করা আছে, দেখে নেবে। চলো পরের পেজ যাই। পরের পেজে তিনের চার, কোন শ্রমিক মৌমাছি কিভাবে অন্য মৌমাছিদের খাদ্য উৎসের অবস্থান ও সন্ধান জানায়? দেখো সেটা হলো মৌমাছির নৃত্যের মাধ্যমে। এক নম্বর পয়েন্ট দেওয়া আছে চক্রাকার নৃত্য, দু নম্বরে রয়েছে ওয়াকটেল নৃত্য বা ওয়াগাল নৃত্যের মধ্যে আবার কিছু সাব পয়েন্ট আছে A B C D E, total পাঁচটা রয়েছে, দেখে নাও। তিনের পাঁচ নম্বর প্রশ্নতে কি রয়েছে? অভিব্যক্তি বা বিবর্তনের মুখ্য ঘটনাগুলি একটি পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। দেখো স্টেপ বাই স্টেপ সবগুলো দেওয়া আছে ধাপে ধাপে। ফার্স্ট রয়েছে পৃথিবীর সৃষ্টি, দেন জীবনের উৎপত্তি, এককোষী জীবের উৎপত্তি, তারপর রয়েছে সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়ার পরিবেশে অক্সিজেন ত্যাগের সূচনা, নেক্সট হবে বহুকোষী জীবের উৎপত্তি। এভাবে পুরোটাই দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। চলো পরেরটা তিনের ছয়, মাইক্রো মাইক্রো প্রপাগেশন পদ্ধতিতে চারা তৈরির বিভিন্ন ধাপগুলি পরপর শব্দছক ও তীর চিহ্ন সহযোগে উপস্থাপন করো। দেখো এখানে আনসার দেওয়া আছে, এতটা হবে, তীর চিহ্নের মাধ্যমে দিতে বলেছে। দেখো এখানে তীর চিহ্ন দেওয়া রয়েছে সবগুলো, দেখে নেবে। চল পরেরটা তিনের সাত, বর্ণান্ধতার বংশগত সঞ্চারণ কিভাবে ঘটে তাই একটি ক্রসের সাহায্যে সংক্ষেপে আলোচনা করো। এখানে এই যে ক্রস সাইন ছবির মাধ্যমে দেওয়া রয়েছে, সুন্দরভাবে দেওয়া রয়েছে, দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, লিখতে পারো।
ওকে, চলো পরেরটা। তিনের আট, বৃদ্ধি ও বিভেদন ছাড়া বিকাশ সম্ভব নয় কেন, তা সংক্ষেপে ব্যাখ্যা করো। বৃদ্ধি ও বৃদ্ধি ও বিভেদন ছাড়া বিকাশ সম্ভব নয়, তার কারণ এই যে এতটা দেওয়া রয়েছে, দেখে নেবে। বিভাগ গ কমপ্লিট করলাম, এবার আমাদের রয়েছে বিভাগ ঘ, যেখানে তিনটি প্রশ্ন আর তার বিকল্প প্রশ্নেরও উত্তর দিতে হবে। দেখো চারের একে কি রয়েছে, জল অপচয় রোধ ও জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি অভিযোজনগত কৌশল লেখো। আর একটা রয়েছে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠন কিভাবে জৈব অভিব্যক্তিকে সমর্থন করে তার উত্তর চেয়েছে। দেখো এক নম্বর দু নম্বর দেওয়া রয়েছে, আনসার দেখে নাও। আর অবশ্যই তোমাদের যদি কোনো কোশ্চেনে ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর কোনো টপিকে যদি ডিসকাশন দরকার হয়, কোনো প্রবলেম হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে গিয়ে আমাদের জানাবে। আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই টপিকটা নিয়ে নতুন ভিডিও নিয়ে আসব। চলো আনসারটা দেখে নাও, আনসারটা হবে এতটা। পরের প্রশ্ন, অথবা মটর গাছের পাতার আকর্ষ এবং ঝুমকোলতার কাণ্ডের আকর্ষ কিভাবে অভিসারী বিবর্তনের সপক্ষে যুক্তি প্রদান করে তা ব্যাখ্যা করো। আর একটা রয়েছে জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ল্যামার্কের ব্যবহার ও ও অব্যবহার সূত্র এবং অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। দুটো ব্যাখ্যা চেয়েছে। দেখো প্রথম ব্যাখ্যাটা রয়েছে মটর গাছের আকর্ষ আর ঝুমকোলতার আকর্ষ, এখানে দেওয়া রয়েছে। আর একটা কি বাকি রইল, জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ল্যামার্কের ব্যবহার আর অব্যবহারের সূত্র। দেখো পরের পেজে রয়েছে এটা, ল্যামার্কের ব্যবহার আর অব্যবহারের সূত্রটা এখানে রয়েছে। দেন ছিল অর্জিত বৈশিষ্ট্য, এটা হবে বংশানুসরণ, তালবস্য হবে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ আছে, দেখে নাও। চলো পরের প্রশ্ন চারের দুই, মেন্ডেল তার দ্বিসংকর জনন প্রক্রিয়া পরীক্ষায় nine is to three is to three is to one অনুপাতটি পেয়েছিলেন কেন? জেনেটিক কাউন্সিলিং এর মাধ্যমে কিভাবে বিভিন্ন জিনগত ত্রুটির কারণে সৃষ্ট রোগগুলির মোকাবিলা করা সম্ভব তা ব্যাখ্যা করো। ফার্স্ট কোশ্চেনটার যে আনসারটা, মেন্ডেল দ্বিসংকর জনন পরীক্ষায় nine is to three is to three is to one অনুপাতটি পাওয়ার কারণ, এই যে আনসার দেওয়া রয়েছে। আর একটা ছিল জেনেটিক কাউন্সিলের মাধ্যমে বিভিন্ন জিনগত ত্রুটির কারণে সৃষ্ট রোগ। এক এই দেখো এখানে রোগ নির্ণয় দেওয়া রয়েছে, দেন রয়েছে রোগের বংশগত সঞ্চারণের সম্ভাবনা ও নির্ধারণ, পয়েন্ট পয়েন্ট করেই লেখা আছে। তারপর রয়েছে দম্পতিকে জিনগত রোগমুক্ত সন্তান লাভে সাহায্য, দেখে নাও।
আচ্ছা, তারপরের প্রশ্ন রয়েছে, অথবা দুজন থ্যালাসেমিয়া বাহক বা মাইনরের মধ্যে বিবাহ হওয়া উচিত নয় কেন? একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তাহলে ফার্স্ট প্রশ্ন যেটা ছিল থ্যালাসেমিয়া বাহকের মধ্যে বিবাহ, সেটার আনসার হবে এতটা। আর পরেরটা ছিল চেকার বোর্ডের মাধ্যমে সংকর কালো গিনিপিগ আর বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে কি কি হবে সেটা এখানে দেওয়া রয়েছে। যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে সেটা এখানে দেওয়া রয়েছে চেকার চেকার বোর্ডের মাধ্যমে। চলো পরের প্রশ্ন চারের তিন, অস্থানিক পত্রজ মুকুল ও অর্ধবায়বীয় কাণ্ড উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। উপযুক্ত উদাহরণের মাধ্যমে বক্তব্যটির যথার্থতা মূল্যায়ন করো। একটা আরেকটা প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জননে জননকোষ বা গ্যামেট ও ডেফিনিটিভ নিউক্লিয়াস কিভাবে গঠিত হয় তা লেখো। দেখো এখানে দেওয়া রয়েছে এক নম্বরে কাণ্ড, দু নম্বরে পাতা, এটা রয়েছে পত্রজ মুকুল আর অর্ধবায়বীয় কাণ্ড। আর একটা কি প্রশ্ন ছিল, গ্যামেট উৎপাদন। এই যে গ্যামেট উৎপাদনে এক নম্বরে পুং গ্যামেট গঠন, দু নম্বরে স্ত্রী গ্যামেট ও নির্ণীত নিউক্লিয়াস গঠন, এখানে দেওয়া আছে আনসার। পরের প্রশ্ন, অথবা জোড় কলম বা গ্রাফটিং কাকে বলে? একটা প্রশ্ন। আর একটা হলো ক যেটা ফুলের প্রকৃতি, খ রেণুর সংখ্যা, আর গ গর্ভমুণ্ড ও পুংস্তবকের প্রকৃতি প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে পতঙ্গ পরাগী ও বায়ু পরাগী ফুলের পার্থক্য উদাহরণ সহ উল্লেখ করো। ফার্স্টের যে কোশ্চেনটা ছিল গ্রাফটিং, সেটার আনসার এটা রয়েছে। আর পরেরটা ছিল কি পতঙ্গ পরাগী আর বায়ু পরাগী পার্থক্য কিসের উপরে? ফুলের প্রকৃতি, রেণুর সংখ্যা, গর্ভমুণ্ড ও পুংস্তবকের প্রকৃতির উপরে। দেখে নাও। ওকে, তাহলে thank you, thank you my dear students. এভাবেই সাপোর্ট করে যাও আমাদেরকে। কোনো কোশ্চেনে ডাউট থাকলে আমি আবার রিপিট করছি, কোনো প্রশ্নতে ডাউট থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো আর ভিডিও সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাদের কোয়ারি ক্লিয়ার করতে পারবো এবং যত তাড়াতাড়ি পসিবল প্রত্যেকটা মডেল ক্লিয়ার করে দিতে পারবো, সলিউশন দিতে পারবো এক্সামের আগে আগে। Thank you my dear students.